নমস্কার বন্ধুরা, কেরিয়ার ডট কমে তোমাদের অনেক অভিনন্দন জানাই। বন্ধুরা, চাকরি সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। রাজ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে S N Bose National Centre for Basic সায়েন্সের পক্ষ থেকে, যেখানে এটা কেন্দ্রীয় সরকারের চাকরি অ্যান্ড গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারটেকিং দেখতে পাচ্ছ এখানে। তো আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে তোমাদের সাহায্য করবো, কী কী রিক্রুটমেন্ট পাচ্ছে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, সব তথ্য পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল ওয়েবসাইটে আছি, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে থেকে প্রথম যে পোস্ট সেটি বলা হচ্ছে তোমাদের এখানে ডেট দেওয়া দেখতে পাচ্ছ, এখানে অ্যাটেন্ড পোস্টে অ্যাটেন্ডেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যার রেফারেন্স নাম্বারটি এখানে মেনশন করা হয়েছে। সাত তারিখে ডিসেম্বর এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উনত্রিশ তারিখ লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করা। দু নম্বর পোস্ট যেটা হচ্ছে ড্রাইভার, এখানেও কিন্তু তোমাদের এখানে নোটিশ নাম্বারটি মেনশন করা হয়েছে। এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাত ডিসেম্বর মাস সাত তারিখে এবং লাস্ট ডেট তেইশ তারিখ, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট প্রথম আছে, তারপর আছে অ্যাপ্লিকেশন ফরওয়ার্ড। তো প্রথমে আমরা অ্যাডভার্টাইজমেন্ট নোটিশটা ডাউনলোড করে নেবো, এখান থেকে পিডিএফ আকারে রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছ S N Bose National Centre for Basic সায়েন্সের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কলকাতা থেকে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ন তারিখে এবং যার নোটিশ নাম্বারটি এখানে মেনশন করা হয়েছে। চলে আসবে এরপরে ডিটেলস দেখে নেবো। এখানে দেখতে পাচ্ছ একটি শূন্যতা রিক্রুটমেন্ট করা হচ্ছে, রিজার্ভ ফর ইকোনমিক্যালি ওয়ার্কার, যারা ইকোনমিক ওয়ার্কার আছে ইডব্লিউএস প্রার্থী যারা অ্যাপ্লিকেশন করতে পারবে, তাছাড়া আদার্সরাও তোমরা এখানে আবেদন করতে পারবে। আঠারো হাজার টাকা আট থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা তোমাদের এখানে বেতন দেওয়া হবে। মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, সাথে কিন্তু আবেদন তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। মেশিন ফিক্স মেশিন ফিলিংয়ের উপরে তোমাদের নর্মালি অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স থাকতে হবে তোমাদের আঠারো বছর থেকে পঁচিশ বছরের মধ্যে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। Should not exceed limit closing date, তো অবশ্যই কিন্তু যে বয়স চাওয়া হয়েছে সেটা কিন্তু অবশ্যই এক্সিট ডেটে উনতিরিশ বারো দু হাজার তেইশ তারিখের মধ্যে এই বয়সটি তোমাদের হয়ে থাকতে হবে। এছাড়াও এসসি এসটি ওবিসিরা পাঁচ বছর, ওবিসি এসসি এসটি পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং এক্স সার্ভিসম্যানটা যেরকম বয়সের ছাড় পায় সেরকম বয়সের ছাড় তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। আবেদনপত্র কোথায় পাঠাতে দেখতে পাচ্ছ এই ঠিকানা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এখানে ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। Register S N Bose National Centre for Basic Basic Science, block J D, sector three, Salt Lake, Kolkata সাত লক্ষ একশো ছয়, এই ঠিকানা কিন্তু পাঠাতে হবে উনত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখের মধ্যে, ঠিক আছে। তোমাদেরকে কিন্তু এটা কিন্তু তোমাকে পাঠিয়ে পাঠিয়ে দিতে হবে। এই হলো প্রথম পোস্ট, ঠিক আছে। অ্যাপ্লিকেশন যে ফর্মটাই তোমরা কোথায় পাবে, অ্যাপ্লিকেশন ফর্ম পাবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, Website Link, সেখান থেকে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। তো এখানে দেখো এই যে হলো, তোমরা ওয়েবসাইটে চলে আসবে। আসার পর দেখো প্রথমে হচ্ছে যেটা অ্যাড্রেস নাম্বার, তারপরে অ্যাপ্লিকেশন ফর্ম, তোমরা ফর্মটা ফর্মটা ডাউনলোড করে অ্যাপ্লিকেশন করতে পারবে। দ্বিতীয় যে পোস্টটা সেটা হচ্ছে ড্রাইভার, এটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, অ্যাডভার্টাইজমেন্টটা আমরা ডাউনলোড করে নেবো। তো এখানে ডাউনলোড করে নেবো। সেমই এখানে আছে একটি পোস্টের ড্রাইভার পোস্টে যেখান থেকে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে। এবং এখানে কিন্তু অবশ্যই মাধ্যমিক পাস করার সাথে কিন্তু ভারী এবং হালকা গাড়ি চালানোর অভিজ্ঞতা থেকে থাকতে হবে। তিন বছরের ড্রাইভিং লাইসেন্স মানে গাড়ি চালানোর অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা আবেদন করতে পারবে। আঠারো বছর থেকে সাতাশ বছরের মধ্যে বয়সে থাকতে হবে। এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর, যেরকম বয়সের ছাড় পাও সেরকম বয়সের ছাড় তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। ঠিক সেম ঠিকানায় কিন্তু এটাও পাঠাতে হবে এবং উনত্রিশ তারিখ এটারও কিন্তু লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার, ঠিক আছে। ইনকমপ্লিটেড যদি কোনো অ্যাপ্লিকেশন হয়ে থাকে বা অ্যাপ্লিকেশন ফর্মে যদি ইনকমপ্লিটেড থাকে তাহলে কিন্তু সেই অ্যাপ্লিকেশন ফর্মটি রিজেক্ট করাবে, তেমনটা কিন্তু এখানে পরিষ্কার বলা আছে। তাই অ্যাপ্লিকেশন করার আগে অবশ্যই ভালো করে দেখে নেবে, দেখে নিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করবে, ঠিক আছে। তো এখানে অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক এবং Website Link ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু ডাউনলোড করে অ্যাপ্লিকেশন করতে পারবে। এই ছিল আজকের আপডেট। নতুন চাকরি আপডেট দিলাম, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।